Hello everyone, welcome back to my channel. আজকে আমি এখানে একটি হাতার মুহুরি ডিজাইন তৈরি করে দেখাবো। তো আমি এখানে একটি হাতা কাটিং অ্যান্ড স্টিচিং করে নিয়েছি, জাস্ট আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আমি এখানে এরকম একটি কুচি করা কাপড়ের অংশ নিয়ে রেখেছি ডিজাইনটি তৈরি করার জন্য। এখানে আমি শর্ট হাতা করেছি জাস্ট এই ডিজাইনটার জন্য। তো আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আমি এখানে পুরো অংশটা সেলাই করে দেখাচ্ছি। আপনারা যারা নতুন নতুন ডিজাইন খুঁজছেন মূলত তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো অংশটা দেখতে থাকুন আর সেলাই শিখুন চ্যানেলের পাশেই থাকুন। তো আমি এখানে লম্বা করে আগে এই কুচি অংশটা দিয়ে নিলাম, দেন এক পাশে আমি এই অংশটা লাগিয়ে নেব। আপনার আপনাদের আপনারা আপনাদের হাতার লম্বার মাপ অনুযায়ী বা আপনাদের রুচি অনুযায়ী এটা কম বা বাড়িয়ে নিতে পারবেন। এভাবে একটা এক পাশের একটা সুতা টেনে টেনে জাস্ট আমি এই কুচিটা তৈরি করেছি এরকম করে। তবে সেই কুচির থেকে যেটা আমরা হাত দিয়ে একটা একটা করে কুচি সেট করে, মানে প্যানের মধ্যে যে কুচিগুলা দেই বা কামিজের ডিজাইনের জন্য যে কুচিগুলা দেই, নাইরার জন্য যে কুচিগুলা দিই, তো সেরকম কুচি না দিয়ে এটা জাস্ট অনেক বড় বড় ফুট তুলে মাঝখানে একটা সেলাই দিয়েছি এবং বড় বড় ফুট তুলে আমি একটা সেলাই দিয়েছি। তারপর আমি একটা সুতা কেটে আরেকটা সুতা এরকম একটু অংশ বাড়িয়ে নিয়ে তারপর টেনে টেনে আমি সেলাই করে দিয়েছি। তো দেখুন কেমন হয়েছে একটা অংশ। তো আরও আরও একটা অংশ আমি এখানে লাগাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন। তো এইভাবে করে আমি অপর পাশটাও করে নিলাম।
তো দেখুন আমার এক অংশটা প্রায় কমপ্লিট। আপনারা চাইলে মাঝখানে বোতাম ইউজ করতে পারেন বা লটকন টাইপের কিছু দিতে পারেন এখানে। তো আমি এখানে কিছু দিইনি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি এক কালার দিয়ে দেখেছি দিয়েছি এতটা বোঝা যাবে না। আপনারা চাইলে প্রিন্টের কাপড়ও ইউজ করতে পারেন এক কালারের। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। Thank you.